ডোনাল্ড ট্রাম্পের হুমকির বিরুদ্ধে জাতিসংঘ মহাসচিব ও নিরাপত্তা পরিষদে ইরানের চিঠি। পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনে দুই তৃতীয়াংশ আসনে জিতবে বিজেপি বলছেন অমিত শাহ। পাকিস্তানের স্পিকারের কাছে এগিয়ে গিয়ে কথা বললেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী, আপনাকে চিনতে পেরেছি বলে মেলালেন হাত। পাকিস্তানের সেনাপ্রধান অসীম মুনির কিভাবে ট্রাম্পের প্রিয় ফিল্ড মার্শাল হয়ে উঠলেন? এবং সর্বশেষ থাকছে এক দেশ এক ধর্ম এজেন্ডা বাস্তবায়নে ভারতে মুসলিমদের উপর নির্যাতন। এক দেশ এক ধর্ম এই নীতি ভারতে বাস্তবায়ন করার জন্য উগ্র হিন্দুত্ববাদী গোষ্ঠী প্রতিনিয়ত মুসলমানদের উপর এবং খ্রিস্টানদের উপর নির্যাতন চালাচ্ছে। তারা প্রতিনিয়ত মুসলমানদের নামাজ পড়তে বাধা দিচ্ছে, তারা আজান বন্ধ করে দিচ্ছে। অথচ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অমিত শাহ বিশ্ব দরবারে বলে বেড়ায় ভারত একটি ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র, সেখানে সব দেশের সমান অধিকার আছে, সবাই সমানভাবে তাদের ধর্মীয় কাজকর্ম পালন করতে পারে। অথচ সেই ভারতেই তারা উগ্রবাদের জন্ম দিয়েছে। তারা বিশেষত বজরং থেকে শুরু করে আরএসএস বা আরও ভিপিএইচ নাম করে যে সমস্ত সংগঠন তৈরি করেছে তা মূলত নরেন্দ্র মোদী এবং অমিত শাহের সরাসরি মদদে তৈরি হয়েছে। আর এই সংগঠনগুলো প্রতিনিয়ত বেছে বেছে মুসলমানদেরকে টার্গেট করে তারা নির্যাতন, নিপীড়ন, এমনকি হত্যা পর্যন্ত করতেও দ্বিধাবোধ করছে না। কখনো গরু মাংস বহন করার জন্য তাদেরকে হত্যা করা হয়, নির্যাতন করা হয়। অথচ গরুকে তারা মা মনে করে, সেই গরুর মায়ের চামড়া তারা পায়ে পরে ঘুরে বেড়ায়, তখন তাদের মা থাকে না। শুধুমাত্র মুসলমানরা যখন গরুর মাংস ভক্ষণ করে বা বহন করে তখনই সেটা অন্যায়, তখন তাদের মাকে অবমাননা করা হয়। অথচ গরুর চামড়া তারা পরছে তখন তাদের সমস্যা হচ্ছে না, তারা গরুকে জবাই করে মাংস বিদেশে রপ্তানি করছে। এমনকি আপনারা জানলে অবাক হবেন যে বিশ্বের মানে দ্বিতীয় অবস্থানে রয়েছে গরুর মাংস রপ্তানিকারক দেশ হিসাবে ভারত। অর্থাৎ তখন ভারতে তাদের মায়ের অবমাননা হচ্ছে না, যখন মুসলমানেরা গরুর মাংস বহন করে তখনই সেটা অবমাননা। আর এ কারণে প্রতিনিয়ত তারা নির্যাতন নিপীড়ন চালিয়েই চলেছে মুসলমানদের উপর। মূলত এগুলো সবই হচ্ছে ভোটের রাজনীতি। ভোটে হিন্দু মুসলিম ভোটকে বিভক্ত করা এবং নরেন্দ্র মোদী যেন আজীবন ক্ষমতায় টিকে থাকতে পারে সেটার জন্যই এই ধর্ম নিয়ে ব্যবসা শুরু করেছে নরেন্দ্র মোদী সরকার। আর এই বিভক্তি তৈরি করে তারা হিন্দু ভোটগুলোকে একত্রিত করতে চাইছে।
আর এ কারণেই মূলত মুসলিম বা খ্রিস্টান বা অন্যান্য ধর্মের উপর তারা নির্যাতন চালাচ্ছে। কিন্তু এভাবে নির্যাতন করে নরেন্দ্র মোদী এবং অমিত শাহের সরকার কি আজীবন ক্ষমতায় থাকতে পারবে? পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ বা অন্যান্য দেশ যেগুলো রয়েছে, নেপাল থেকে শুরু করে শ্রীলঙ্কা বা আদার্স সব জায়গাতেই কিন্তু স্বৈরা শাসক খুব বেশি দিন টিকে থাকেনি। তাদের অবস্থা দেখে ভারতকে শিক্ষা নেওয়া উচিত, নরেন্দ্র মোদীকে শিক্ষা নেওয়া উচিত। ধর্মে ধর্মে রাজনীতি করে ধর্মের ভিতরে বিভাজন সৃষ্টি করে খুব বেশি দিন তারা যে টিকে থাকবে এমন বাস্তবতা খুবই ক্ষীণ। খুব দ্রুতই নরেন্দ্র মোদীর পতন হবে এবং ভারত আবারও মুসলমানদেরই নিয়ন্ত্রণে আসবে। ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, চল্লিশ বছর ধরে একই ভিটায় বসবাস করছেন, তবুও এক লহমায় আপনার ঘর গুঁড়িয়ে দেওয়া হলো। ভারতের আসামে এখন এক কোটিরও বেশি মুসলিম এমনই এক ভয়াবহ মানবিক সংকটের মুখে। কিন্তু কেন? উচ্ছেদ অভিযানের নামে মসজিদ, মাদ্রাসা আর ঘরবাড়ি ভেঙে চুরমার করে দেওয়া হচ্ছে। মিডল ইস্ট মনিটর বলছে, দুই হাজার ছাব্বিশের নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক ফয়দা লুটতেই টার্গেট করা হচ্ছে একটি বিশেষ সম্প্রদায়কে। শুধু আসাম নয়, উত্তরাখণ্ডের নন্দনগরেও চলছে মুসলিমদের ভিটেমাটি ছাড়া করার নীরব ষড়যন্ত্র। আসিয়া খাতুনের মতো হাজার হাজার মানুষের আর্তনাদ আজ আকাশে ভাসছে। কেউ বলছেন সন্তানদের বিষ খাইয়ে নিজে মরবেন, কেউ বলছেন না পারলে আমাদের একেবারে গুলি করে মেরে ফেলুন। এমনকি স্কুলের ছোট শিশুটিকেও আজ শুনতে হচ্ছে, তুমি মুসলিম, তোমার স্কুলে থাকার অধিকার নেই। ড্রাই ক্লিনিংয়ের কি তবে এখন ধর্ম আছে? সামাজিক বয়কট আর উচ্ছেদের এই আগুনের আড়ালে আসলে কি ঘটছে? ভারতের এই পরিস্থিতির গভীরতা বুঝতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনার মতামত কমেন্টসে জানান। ভারতে নরেন্দ্র মোদী এবং অমিত শাহের সরকার মুসলমানদের সঙ্গে ঠিক কি করতে চলেছে এবং ভবিষ্যতে মুসলমানদের ভাগ্য কি হতে যাচ্ছে তা নিয়ে বিস্তারিত রয়েছে ভিডিওর শেষ অংশে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল। ট্রাম্পের হুমকির বিরুদ্ধে জাতিসংঘ মহাসচিব ও নিরাপত্তা পরিষদে ইরানের চিঠি। সম্প্রতি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কর্তৃক ইরানকে দেওয়া হুমকির প্রেক্ষিতে জাতিসংঘে নিযুক্ত ইরানের স্থায়ী প্রতিনিধি আমির সাইদ ইরভানি তীব্র প্রতিবাদ জানিয়েছেন। তিনি জাতিসংঘ মহাসচিব ও নিরাপত্তা পরিষদের কাছে পাঠানো এক চিঠিতে এই হুমকিকে জাতিসংঘ সনদের সুস্পষ্ট লঙ্ঘন হিসাবে অভিহিত করেছেন। ইরভানি উল্লেখ করেন যে শক্তি প্রয়োগের এই প্রকাশ্য হুমকি আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার জন্য একটি গুরুতর হুমকি। ইরান সরকার এইসব বেপরোয়া আচরণের স্পষ্ট ও দৃঢ় নিন্দা জানানোর জন্য নিরাপত্তা পরিষদের প্রতি জোর আহ্বান জানিয়েছে।
চিঠিতে আরও বলা হয়েছে, জাতিসংঘ সনদের একান্ন নম্বর অনুচ্ছেদ অনুযায়ী যে কোনো হামলার বিরুদ্ধে ইরানের বৈধ আত্মরক্ষার অধিকার রয়েছে। সার্বভৌমত্ব বা জাতীয় স্বার্থ ক্ষুণ্ণ হলে ইরান আনুপাতিকভাবে তার অধিকার প্রয়োগ করতে দ্বিধা করবে না। ইরভানি যুক্তরাষ্ট্রকে আন্তর্জাতিক আইন ও দায়িত্ব মেনে চলার এবং সব ধরনের হুমকি বন্ধ করার দাবি জানান। তিনি নিরাপত্তা পরিষদের দ্বিমুখী নীতি পরিহার করে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের দায়মুক্তি সংস্কৃতি বন্ধেরও আহ্বান জানান। কোনো পদক্ষেপ না নিলে পরিষদের বিশ্বাসযোগ্যতা ও বৈধতা মারাত্মকভাবে ক্ষুণ্ণ হবে বলেও তিনি সতর্ক করেন। আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি শক্তি প্রয়োগ নিষিদ্ধ করার যে বাধ্যবাধকতা রয়েছে তার যথাযথ প্রতিফলন দেখতে চায় ইরান। এই পরিস্থিতির অবনতি রোধে নিরাপত্তা পরিষদের দায়িত্বশীল ভূমিকা পালনের উপর তিনি গুরুত্ব আরোপ করেন। পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনে দুই তৃতীয়াংশ আসনে জিতবে বিজেপি, দাবি অমিত শাহর। ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কলকাতায় এক সভার মাধ্যমে আগামী বিধানসভা নির্বাচনের প্রচারণায় সূচনা করেছেন। তিনি দাবি করেছেন, আসন্ন নির্বাচনে বিজেপি দুই তৃতীয়াংশ আসনে জয়লাভ করে মমতার সরকারকে পরাজিত করবে। শাহ অভিযোগ করেন যে বর্তমানে বাংলা দুর্নীতির স্বর্গ রাজ্যে পরিণত হয়েছে এবং অনুপ্রবেশকারীদের কারণে জনবিন্যাস বদলে যাচ্ছে। তিনি প্রতিশ্রুতি দেন, বিজেপি ক্ষমতায় এলে অনুপ্রবেশ বন্ধ করবে এবং মাতুয়া সম্প্রদায়ের নাগরিকত্ব নিশ্চিত করবে। অন্যদিকে বাঁকুড়ার সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অমিত শাহকে দুঃশাসক বলে তীব্র আক্রমণ করেন। তিনি অভিযোগ করেন যে ভোটার তালিকা সংশোধনের নামে সাধারণ মানুষকে হয়রানি করা হচ্ছে। তিনি দাবি করেন, দেড় কোটি মানুষের নাম বাদ দেওয়ার ষড়যন্ত্রের মাধ্যমে আতঙ্ক সৃষ্টি করা হচ্ছে। এই হয়রানির প্রতিবাদে মমতা বন্দ্যোপাধ্যায় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পদত্যাগ দাবি করেছেন। তিনি হুঁশিয়ারি দেন যে তৃণমূল চাইলে তাকে বাংলায় এক পাও চলতে দিত না। মূলত দুর্নীতি, অনুপ্রবেশ এবং ভোটার তালিকা ইস্যুতে দুই পক্ষের মধ্যে তীব্র বাকযুদ্ধ শুরু হয়েছে। শাহ যেখানে সোনার বাংলা গড়ার ডাক দিয়েছেন, মমতা সেখানে বহিরাগত আধিপত্য প্রতিরোধের ঘোষণা দিয়েছেন। উভয় নেতার এই আক্রমণাত্মক অবস্থান আগামী নির্বাচনে এক উত্তপ্ত রাজনৈতিক লড়াইয়ের ইঙ্গিত দিচ্ছে। পাকিস্তানের স্পিকারের কাছে এগিয়ে গিয়ে কথা বললেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী। আপনাকে চিনতে পেরেছি বলে মেলালেন হাত। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শেষ বিদায় জানাতে ঢাকায় এসেছিলেন বেশ কয়েকটি দেশের মন্ত্রী ও উচ্চপদস্থ কর্মকর্তারা। এর মধ্যে আছেন পাকিস্তানের স্পিকার সরদার আয়াজ সাদিক ও ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। গত মে মাসে এই দুই দেশের মধ্যে টানা চার দিনের রক্তক্ষয়ী সংঘর্ষ হয়। এরপর তাদের মধ্যে সম্পর্ক তলানিতে চলে যায়। এমন সময় ঢাকায় বুধবার অর্থাৎ একত্রিশে ডিসেম্বর দেখা হয়ে গেছে দুই বৈরী দেশের স্পিকার ও পররাষ্ট্রমন্ত্রী।
একাধিক ছবি ও ভিডিওতে দেখা গেছে তারা দুজন একে অপরের হাত ধরে আছেন এবং কথা বলছেন। পাকিস্তানের জাতীয় পরিষদের অফিসিয়াল এক্স অ্যাকাউন্ট থেকে দাবি করা হয়েছে, খালেদা জিয়ার জন্য তৈরি করা শোক বইতে স্বাক্ষর করতে যাওয়ার পর এস জয়শঙ্কর নিজে থেকে তাদের স্পিকারের কাছে এগিয়ে যান এবং কথা বলেন। ওই সময় এস জয়শঙ্কর স্পিকার সরদার আয়াজ সাদিককে বলেন, আপনাকে আমি চিনতে পেরেছি। এ ব্যাপারে পাকিস্তানের জাতীয় পরিষদ বলছে, বিভিন্ন দেশের প্রতিনিধি ও পররাষ্ট্রমন্ত্রীদের উপস্থিতিতে বেগম খালেদা জিয়ার শোক বইয়ে বার্তা লিখতে যাওয়ার পর স্পিকার সরদার আয়াজ সাদিকের কাছে আসেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। তিনি স্পিকারের সঙ্গে হাত মেলান। ভারতের মন্ত্রী তার পরিচয় দিয়ে স্পিকারকে বলেন তিনি তাকে চিনতে পেরেছেন। দুই হাজার পঁচিশ সালের মে মাসে ভারত পাকিস্তান দ্বন্দ্বের পর এটি ছিল ভারতের পক্ষ থেকে প্রথম কোনো উচ্চ পর্যায়ের যোগাযোগ। উল্লেখ্য যে বিনা উস্কানিমূলক উত্তেজনা রোধে পাকিস্তান সবসময় আলোচনা, সংযম ও সহযোগিতামূলক সম্পর্ককে গুরুত্ব দিয়েছে, যার মধ্যে আছে শান্তি আলোচনার প্রস্তাব এবং পেহলগাম হামলার যৌথ তদন্ত। পাকিস্তানের সেনাপ্রধান অসীম মুনির কিভাবে ট্রাম্পের প্রিয় ফিল্ড মার্শাল হয়ে উঠলেন? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার দ্বিতীয় মেয়াদে পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনিরের সঙ্গে অত্যন্ত উষ্ণ সম্পর্ক বজায় রাখছেন, যা দুই দেশের তিক্ত সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে গেছে। ট্রাম্প বারবার অসীম মুনিরকে অসাধারণ মানুষ ও প্রিয় ফিল্ড মার্শাল হিসাবে সম্বোধন করে দাবি করেছেন যে তাদের যৌথ প্রচেষ্টায় ভারত ও পাকিস্তানের মধ্যে একটি সম্ভাব্য পারমাণবিক যুদ্ধ এড়ানো সম্ভব হয়েছে। দুই হাজার পঁচিশ সালের মে মাসে ভারতের সাথে চার দিনের সশস্ত্র সংঘাতের পর পাকিস্তানের কূটনৈতিক কৌশলে বড় পরিবর্তন আসে, যেখানে ওয়াশিংটন মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করে। এই সংঘাতের পর অসীম মুনিরকে ফিল্ড মার্শাল পদে উন্নতি করা হয় এবং সিডিএফ হিসাবে তিন বাহিনীর প্রধান এর দায়িত্ব দিয়ে তার ক্ষমতা আরও পাকাপোক্ত করা হয়। বিশ্লেষকদের মতে, মুনির একজন সৈনিক কূটনৈতিক হিসাবে আবির্ভূত হয়ে যুক্তরাষ্ট্র, চীন ও মধ্যপ্রাচ্যের দেশগুলোর সঙ্গে সম্পর্কের ভারসাম্য রক্ষা করছেন। এই নতুন বন্ধুত্বের ফলে নিরাপত্তা সহযোগিতার পাশাপাশি ক্রিপ্টো মাইনিং ও খনিজ সম্পদের মতো অর্থনৈতিক খাতেও দ্বিপাক্ষিক আলোচনা শুরু হয়েছে। পাকিস্তান এখন গাজায় শান্তিরক্ষী বাহিনীতে যোগদানে আগ্রহ প্রকাশের পাশাপাশি আঞ্চলিক শান্তি হিসাবে নিজের অবস্থান সুসংহত করছে। তবে আন্তর্জাতিকভাবে পাকিস্তানের মর্যাদা বাড়লেও দেশের অভ্যন্তরে সামরিক নিয়ন্ত্রণ বৃদ্ধি এবং বিরোধী দল দমনের বিষয়ে গভীর সমালোচনা রয়েছে। বিশেষ করে সংবিধান সংশোধন করে সেনাপ্রধানকে দেওয়া অসীম মুনিরের ক্ষমতা পাকিস্তানের গণতন্ত্রের জন্য চ্যালেঞ্জ হতে পারে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। ট্রাম্প ও মুনিরের এই ব্যক্তিগত রসায়ন দক্ষিণ এশিয়ার রাজনীতিতে পাকিস্তানকে পুনরায় গুরুত্বপূর্ণ অংশীদার হিসাবে প্রতিষ্ঠিত করছে।
এক দেশ এক ধর্ম এজেন্ডা বাস্তবায়নে ভারতে মুসলমানদের উপর নির্যাতন। ভারতের আসাম ও উত্তরাখণ্ড রাজ্যে মুসলিম সম্প্রদায়ের উপর এক ভয়াবহ মানবিক সংকটের সম্মুখীন হচ্ছে বলে মিডল ইস্ট মনিটর ও আল জাজিরার প্রতিবেদনে উঠে এসেছে। আসামে বিজেপি সরকারের উচ্ছেদ অভিযানে কয়েক হাজার মুসলিম পরিবার গৃহহীন হয়ে শিবিরে মানবেতর জীবনযাপন করছে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনকে সামনে রেখে তিনি মুসলিমদের অনুপ্রবেশকারী আখ্যা দিয়ে জনমত গঠনের চেষ্টা করছেন। ঘরবাড়ি ও ধর্মীয় অনুষ্ঠান এবং প্রতিষ্ঠান ভাঙচুর ও গণগ্রেপ্তারের মাধ্যমে সেখানে এক আতঙ্কিত পরিবেশ তৈরি করা হয়েছে। অন্যদিকে উত্তরাখণ্ডের নন্দনগরে সাম্প্রদায়িক সহিংসতার জেরে বহু মুসলিম পরিবার এলাকা ছাড়তে বাধ্য হয়েছে। ব্যবসায়ী আহমেদ হাসানের মতো দুই একজন শিকড় আঁকড়ে পড়ে থাকলেও তারা চরম অর্থনৈতিক বয়কট এবং সামাজিক লাঞ্ছনার শিকার হচ্ছে। হিন্দুত্ববাদী সংগঠনগুলো মুসলিমদের দোকানপাট ভাঙচুর ও লুটপাট করলেও পুলিশ নির্লিপ্ততা হয়ে ভুক্তভোগীরা ক্ষোভ প্রকাশ করছে। এমনকি স্কুল পড়ুয়া শিশুদেরও ধর্মীয় পরিচয়ের কারণে বৈষম্যের শিকার হতে হচ্ছে। বিশেষজ্ঞদের মতে, এক দেশ এক ধর্ম এজেন্ডা বাস্তবায়নের আইনি অস্ত্র হিসাবে ব্যবহার করে সংখ্যালঘুদের অধিকার খর্ব করা হচ্ছে। আদালত মাঝে মাঝে হস্তক্ষেপ করলেও মাঠ পর্যায়ে পরিস্থিতির বিশেষ কোনো উন্নতি হয়নি। এই পদ্ধতিগত নিপীড়ন কেবল শারীরিক নয়, বরং অর্থনৈতিক ও মানসিকভাবে একটি জনগোষ্ঠীকে পঙ্গু করে দিচ্ছে। দীর্ঘদিনের প্রতিবেশীদের অসহযোগিতা ও সাম্প্রদায়িক বিদ্বেষ ভারতের ধর্মনিরপেক্ষ ভাবমূর্তিকে চরম চ্যালেঞ্জের মুখে ফেলেছে। এতক্ষণ নিউজ আপের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও তথ্য নিয়ে দেখা হচ্ছে আবারও আপনাদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।